নমস্কার বন্ধুরা, আমি মনি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Gachwala। যারা যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে একটি অন্য ধরনের ভিডিও। আপনারা জানেন ফলকে fruit ফ্লাই এবং বিভিন্ন পোকামাকড়ের আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য ফ্রুট ব্যাগিং একটি অন্যতম পদ্ধতি। আপনারা এই ভিডিওটি থেকে জানতে পারবেন কিভাবে বিনা পয়সায় ফেলে দেওয়া জিনিস দিয়ে গাছের ফ্রুট ব্যাগ বানানো যায়। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি পুরো দেখার জন্য। প্রথমে আমি একটি বাড়িতে অব্যবহৃত ছেঁড়া মশারি ব্যবস্থা করেছি। এরপর ওই মশারিটির উপরের দিকে যে জয়েন্টের বিটগুলো আছে, এটা যে দেখতে পাচ্ছেন, সেগুলোকে সুন্দরভাবে কাঁচি দিয়ে কেটে ফেলতে হবে। এই বিটগুলো কেটে দেওয়ার ফলে মশারিটি দুটো পার্টে ভাগ হয়ে যাবে। একটা হবে উপরের দিকে অংশ এবং আরেকটি হচ্ছে সাইডে যে অংশটি ঝোলানো থাকে সেটি। ওই সাইডের যে ঝোলানো অংশটি ঠিক একেবারে নিচের দিকে যে ফলস কাপড় লাগানো থাকে সেটিকে খুলে ফেলতে হবে বা কেটে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচের অংশটি, এইটাকে খুলে ফেলতে হবে বা কেটে ফেলতে হবে। এইবার এই যে মশারির দুটি অংশ পেলাম, ওই দুটি অংশের মধ্যে যে কোনো একটি অংশকে নিয়ে ওই অংশটিকে কয়েক ভাগে ভাঁজে ভাঁজ করে নিতে হবে। আপনারা যে সাইজের ফ্রুট ব্যাগ বানাবেন তার যেন ঠিক দ্বিগুণ সাইজের থেকে একটু বড় সাইজের হয়। এরপর কাঁচি দিয়ে মশারিটিকে সাইজ বরাবর কেটে ফেলতে হবে। কাটার ফলে প্রত্যেকটি অংশ এই রকম সাইজের চলে আসবে। এরপর এর থেকে যে কোনো এক একটি অংশকে নিয়ে এর যে কোনো একটি সাইডকে এইভাবে হাত দিয়ে ভাঁজ করে নিতে হবে, ঠিক আমি যেইভাবে করছি। এরপর এই ভাঁজ করা অংশকে সেলাই করতে হবে। আমি কিন্তু এটাকে সূচ ও সুতো দিয়ে হাতে সেলাই করেছি। আপনারা চাইলে এটিকে মেশিনেও সেলাই করে নিতে পারেন। আমি এটিকে সেলাই করার জন্য টায়ারের সুতো ব্যবহার করেছি, কারণ রোদ ও বৃষ্টিতে যাতে নষ্ট না হয়ে যায়। আপনারা চাইলে যে কোনো লাইলনের সুতো ব্যবহার করতে পারেন। আমি এই সেলাই করার শুরুতে একটা গিঁট মেরে নিলাম, যাতে সুতোটি টানার সময় খুলে না যায়। এরপর ওই ভাঁজ করা অংশকে এইভাবে সেলাই করতে হবে।
এই সেলাইটি হয়ে যাওয়ার পর এই সাইডটিকে সোজা করে নিতে হবে এবং এর শেষ প্রান্তে এখানেও একটা গিঁট মেরে নিতে হবে, যাতে ওই সুতোটা না সরে যায়। এরপর এই সেলাইয়ের মধ্য দিয়ে একটি সুতো বা দড়ি ঢোকাতে হবে। আমি সুতোটি ঢোকার জন্য ঢোকানোর জন্য জাল বোনার সুড়িং ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনোভাবে করতে পারেন। বড় সেফটি পিনের পেছনে সুতো বেঁধে আপনারা করতেও পারেন। এই ভাঁজ করার সময় এই কাটা অংশটা যেন বাইরের দিকে থাকে, এটা খেয়াল রাখতে হবে। সুতোটি ঢোকানোর পর ওই সুতোটিকে এই সাইজের রেখে কেটে নিতে হবে। এরপর ওই অংশটিকে এইভাবে ভাঁজ করে সুতোটি দুটি সাইড ভালো করে বেঁধে দিতে হবে, যাতে খুলে না যায়। একটা কথা খেয়াল রাখতে হবে, এটাকে ভাঁজ করার সময় এই সেলাইয়ের যে অংশটা এটা যেন বাইরের দিকে থাকে, কাটা অংশটা। এরপর এর প্রত্যেকটা সাইড সমান করে নিতে হবে এবং এই যে প্রথমের সাইডটা, এই সাইডে একটা গিঁট লাগাতে হবে। এবার গিঁট লাগানোর পর ওই সাইড বরাবর সেলাই করতে হবে। এই দু সাইডে ভালো করে সেলাই করতে হবে। এই সেলাই করার সময় প্রথমে ঠিক এই সাইডটা, শুরুর সাইডটা একটা গিঁট লাগাতে হবে এবং গিঁটটা লাগিয়ে ওই সাইড বরাবর আবার সেলাই করতে হবে। এরকম সেলাই হয়ে যাওয়ার পর ঠিক এই কোণে এর শেষ প্রান্তে আরও একটি গিঁট লাগাতে হবে। এই রকম ভালো করে একটা গিঁট দিয়ে দিতে হবে যাতে সুতোটি না সরে যায়। এই সাইডটি সেলাই হয়ে যাওয়ার পর আর বাকি যে ওই সাইডটি রইল, ওই সাইডটিকেও সমান করে নিয়ে ওই সাইডটিকেও সেলাই করতে হবে, ঠিক আমি যেভাবে করছি। এই সাইডের অংশটি সেলাই হয়ে যাওয়ার পর এইভাবে সোজা করে নিয়ে সুতোটাকে ঠিক করে নিতে হবে এবং এই লাস্ট সাইডে একটা ভালো করে গিঁট লাগাতে হবে যাতে সুতোটা না খুলে যায়। এরপর অবশিষ্ট যে সুতোটা থাকছে সেটাকে কাঁচি দিয়ে কেটে দিতে হবে। এরপর এটিকে ভালো করে সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পর এইটাকে উল্টে দিতে হবে। সুন্দর করে উল্টে দিলে আমাদের ফ্রুট ব্যাগ তৈরি হয়ে গেছে।
এরপর এই ফ্রুট ব্যাগটিকে যে কোনো ফলের মধ্যে ঢুকে ঢুকিয়ে এই সাইডের যে সুতো আছে এই সাইডের সুতোটিকে টেনে ভালো করে বেঁধে দিতে হবে। আমি যেভাবে এই গাছগুলোতে প্রত্যেকটা ফলে বেঁধে দিয়েছি, আর কোনো পোকামাকড় ঢোকার কোনো সম্ভাবনাই থাকছে না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারেন এবং পরবর্তীকালে আমার এই ধরনের ভিডিও যদি আগে পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখুন। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।